এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
ফারহাদ উন্মাদ হয়ে গাড়ি চালাচ্ছে। মনের মধ্যে তীব্র যন্ত্রণা আভাস পাচ্ছে সে। চোখের সামনে আধার নেমে আসছে, গলা শুকিয়ে আসছে বারবার। এ কোন অন্ধকার কুয়াতে পড়ল ফারহাদ? নিজের উপর রাগ হচ্ছে ভীষণ রকম, ক্রুদ্ধ সে। সবকিছু ভেঙে চুরমার করে দিতে মন চাইছে। বাড়ি থেকে বেরোনোর আগে ফারহাদ ওই দুইটা গার্ডের কাছে যায়, যে দুটো গার্ড আসিলকে অনুসরণ করছিল। ফারহাদ তাদের বন্দুক কেড়ে তাদের কপাল বরাবরই তাক করে দাঁত পিষে বলে,
তোদের কিসের জন্য পাঠিয়েছিলাম অ্যাঞ্জেলের পিছনে?
গার্ডদের অবস্থা টাইট, তাদের জিম করা মোটা সোটা বডি থরথর করে কাঁপছে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলা,
স্যার, স্যার, বিশ্বাস করুন, যতক্ষণ না ম্যাম নিজের বাড়ির মেইন গেটের ভিতরে প্রবেশ করেছে ততক্ষণ আমাদের নজর ম্যামের উপরে থেকে সরেনি।
ফারহাদের কপালের রগ ফুলে উঠেছে। রাগের বশে গার্ড দুটোর মধ্যে একজনের হাতে বাহুতে শুট করে আর একজনের থাইয়ের দিকে গুলি করে। ফারহাদ গার্ড দুটোর মাথায় হাত বুলিয়ে চোখ শক্ত করে বলা,
তোদের দোষ দিতে পারছি না, আর না নিজের রাগ কন্ট্রোলে করতে পারছি। তোদের আরও ভালোভাবে অ্যাঞ্জেলকে দেখে রাখার দরকার ছিল।
অন্য গার্ডের দিকে তাকিয়ে বলল,
এদের হসপিটালে চেক আপ করিয়ে নিয়ে এসো।
Okay, sorry.
Farhad গাড়ি ব্রেক করলো। আসিলদের বাড়ির সামনে আয়ান গেটের কাছে দাঁড়িয়ে আছে। ফারহাদ গাড়ি থেকে বেরিয়ে আসতেই আয়ান তেড়ে যায় তার দিকে। হিদায়ত জ্ঞান শূন্য হয়ে এক হাত দিয়ে ফারহাদের গলা চেপে ধরে রাগে ফুঁসতে ফুঁসতে বলা,
Where is my sister Farhad? আমার জান কোথায়? ওর যদি কিছু হয় আমি তোমাকে শেষ করে দেবো ফারহাদ, শেষ করে দেব।
শেষের কথাটি আয়ান চিৎকার করে বলে সরে আসে ফারহাদের সামনে থেকে। ফারহাদ শান্ত চোখে তাকিয়ে আছে আয়ানের দিকে। সে হয়তো উপলব্ধি করতে পারছে আয়ানের অবস্থাটা। আসিলের জায়গায় ফারিয়া হলে হয়তো ফারহাদের অবস্থাটাও এরকমই হতো। ফারহাদ আয়ানের দিকে এগিয়ে যায়, অপরাধী কণ্ঠে বলে,
আয়ান, আমি জানি আপন মানুষদের হারানো কতটা ভয়ঙ্কর। আমি আর ওই ভয়ঙ্কর অনুভূতির সম্মুখীন হতে চাই না।
ফারহাদের অসহায়ত্ব প্রবণ কণ্ঠ শুনে আয়ান কিছুটা হলেও ক্ষান্ত হয়। জোরে নিঃশ্বাস ফেলে বলে,
আমি আয়েশাকে ফোন করে জিজ্ঞাসা করেছি আসিল ওখানে আছে কিনা।
আছে?
না, নেই। আমার ভীষণ চিন্তা হচ্ছে ফারহাদ।
আশাহত হলো ফারহাদ। মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে উকি দেওয়া সেই সূর্য রশ্মি এবার ঢেকে গেল কালো মেঘে। কেউ যেন ভারী পাথর চাপিয়ে দিয়েছে ফারহাদের বুকের উপর। কপাল চাপড়াতে মন চাইছে তার। দুই হাত ঘাড়ের পেছনে রেখে নিজেকে শান্ত করার বৃথা চেষ্টা চালায় ফারহাদ। পর মুহূর্তে কিছু একটা ভেবে ফারহাদ ফট করে পকেট থেকে ফোন বের করে। নামমাত্র হাসি রেখা দেখা যায় ফারহাদের ঠোঁটের কোণে। চলে যাওয়া আশা আবার ফিরে আসে। দেরি না করে দ্রুত গাড়িতে উঠে বসলো। আয়নের উদ্দেশ্যে বলল,
আয়ান, আমাদের এক্ষুনি বেড়াতে হবে।
শহর থেকে অনেক দূরে এক দোতলা পুরনো মানবহীন বাড়ির এক রুমে রাখা লোহার বিছানার সাথে বেঁধে অচেতন অবস্থায় শুয়ে আছে আসিল। তার দুই হাত বিছানার দুই পাশে বাঁধা, ঠোঁটের উপর টেপ মারা। বিছানার সামনে চেয়ারের উপর বসে আছে এক যুবক। একবার ফোন দেখছে তো একবার মাথা উঁচু করে আসিলের দিকে তাকাচ্ছে। হয়তো আসিলের সজাগ হওয়ার অপেক্ষাই করছে। এরই মাঝে আসিল সুকুচকে ফিটফিট করে চোখ মিলে তাকালো। ভারী মাথা নিয়ে ওঠার চেষ্টা করলো আবারও। শুয়ে পড়ে এদিক সেদিক তাকিয়ে নিজের অবস্থান বোঝার চেষ্টা করে, কিন্তু যখন নিজের পরিস্থিতি বুঝতে পেরে চিৎকার দিতে যাবে ঠিক তখনই বুঝতে পারলো তার মুখে টেপ মারা। আসিলকে সজাগ হতে দেখে যুবকটা শয়তানি হাসি দেয়। ফোনে চলমান অশ্লীল ভিডিও অফ করে উঠে দাঁড়ালো। ছোট ছোট পা ফেলে আসিলের সামনে দাঁড়ায়। আসিল সামনের মানুষটাকে দেখার সাথে সাথে ভ্রুকুচকে ফেলে। জোরে নিঃশ্বাস নিয়ে মুখ থেকে উম উম আওয়াজ বের করতে থাকে। আসিলের অবস্থা দেখে যুবকটা বেশি মজা পায়। বাঁকা হাসি দিয়ে আসিলের মুখের সামনে ঝুঁকে পড়ে। জন্ম জন্মান্তর রাগ মিশ্রিত কণ্ঠে বলে।
এবার কোথায় পালাবে জানেমান? গত এক সপ্তাহের হিসাব আজ মেটাবো। মনে আছে আমি কথা বলতে আসলেই তুমি কেমন কুকুরের মতো ব্যবহার করতে আমার সঙ্গে? কিন্তু আমিও যে নাছোড় বান্দা, ভেবেছিলাম তোমার সাথে বন্ধুত্ব বাঁধাবো, কিছুদিন ঘুরে বেরিয়ে তারপর তোমায় বিছানায় আনবো, কিন্তু তুমি তার কোথায় হতে দিলে। তাই উপায় না পেয়ে তোমাকে এইভাবে কিডন্যাপ করে আনতে হলো।
আসিল ঘৃণিত চোখে তাকায় সেই যুবকটির দিকে। মন চাইছে ছেলেটার গোষ্ঠী উদ্ধার করে দিতে। মুখে টেপ মারার বিধায় আসিল উম উম করছে। ছেলেটা একটু কষ্টকর ভান করে বলল।
ইস, কষ্ট হচ্ছে বুঝি, কথা বলতে পারছো না তাই না? দাঁড়াও, আমি এখনই ট্যাপ খুলে দিচ্ছি।
ছেলেটি টেপ খুলে দিতে আসিল তেরে গলায় বলল।
আপনি আপনার মতো অসভ্য মানুষ আমি দ্বিতীয়টা দেখিনি। জঘন্য লোক, কুকুরের মতো আমার পেছনে ঘুরে আমার কাছ থেকে পাত্তা না পেয়ে এখন আমাকে তুলে এনেছেন।
হুম, এনেছি। এখন ভাদ্র মাসের কুকুরদের খেলা, আমি তোমার সাথে খেলবো বেবি।
আসিল চোখ বন্ধ করে ফট করে নাক মুখ ফুলে উঠেছে তার। ভয় হচ্ছে, ভীষণ রকম ভয় হচ্ছে। একটা মেয়ের জন্য তার ইজ্জত সতীত্বই সবটুকু। কান্না করতে মন চাইছে, তাও চিৎকার করে। আসিল নিজের বাড়ির মেইন গেটের ভেতরে প্রবেশ তো করতেই ছিল, কিন্তু বাড়ির মেইন ডোর লক খোলার আগেই কেউ তার মুখ চেপে ধরে। নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো মিনিট সেকেন্ড পাঁচেকে সে নিজের জ্ঞান হারিয়ে ফেলে। আর যখনই জ্ঞান ফেলে তখন তো নিজেকে এই অবস্থায় আবিষ্কার করবে তা আসিলের ভাবনার বাইরে ছিল।
আপনি এত নোংরা, ছি!
এবার যুবকটি আসিলের মুখ চেপে ধরে। আসিলের কানের কাছে মুখ নিয়ে মুখ নামিয়ে বলল।
চুপ, অনেক অনেক ভাষণ দিয়েছ, আর আমি কতটা নোংরা তা তোমার ভাবনার বাইরে। এই জিসান 3টা রেপ করে পালিয়ে এসেছি, আর এখন হবে আমার 4 নাম্বার রেপ।
বলেই জোরে হেসে উঠল জিসান। আটকে উঠল আসিল। চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ল নোনা পানি। এত অসহায় সে জীবনে কোনো দিন ফিল করেনি। ভয়ে শরীর শিউরে উঠছে। নড়াচড়া করছে নিজেকে ছাড়াতে চেষ্টা করছে আসিল, কিন্তু ব্যর্থ হচ্ছে। হাত দুইটা যে তা বাধা তার। ফারহাদ, আয়ান সবার মুখশ্রী ভেসে উঠেছে আসিলের চোখের সামনে। কেন যে এর আগের বছর বাড়ি থেকে বেরিয়ে এসেছিল সে, সে কথা ভেবে আসিলের রাগ হচ্ছে নিজের উপর।
আরে এত লাফাচ্ছ কেন? যতই নড়াচড়া করো না কেন নিজেকে ছাড়াতে পারবে না তুমি। তাই নড়াচড়া না করে চুপচাপ শুয়ে থাকো, কারণ এরপর তোমার সাথে যা হবে সেখানে তুমি না নড়তে পারবে না চড়তে।
আমি চিৎকার করব।
আসিলের কথায় জিসান জোরে হেসে উঠল, যেন আসিল কোনো জোকস বলেছে।
চিৎকার করবে? করো, এখানে তোমার চিৎকার শোনার মতো কেউ নেই।
আসিল আবার জোরে কেঁদে ফেলে। না, আর পারল না নিজের অসহায়ত্ব লুকিয়ে রাখতে। আসিলের কান্নায় জিসানের কোনো ফারাক পড়ল না। সে তো লালসা চোখে তাকিয়ে আছে আসিলের দিকে। আসিলের শরীরের কোনো অংশ কিভাবে ভোগ করবে সেটাই ভাবছে সে এখন। আসিলের পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত ভয় কেঁপে উঠছে। আসিল এবার কোপানো খুঁজছে বলল,
জিসান, আমায় যেতে দিন প্লিজ।
এ বাবা, এতক্ষণের বাঘিনী বিড়াল ছানা হয়ে গেছে কেন? I am so sorry baby, তোমার এই ইচ্ছে যে আর পূরণ হচ্ছে না।
জিসান উঠে দাঁড়ায়। তার এতক্ষণে বসে থাকা চেয়ারের উপরে জিসান নিজের ফোনটা সেট করলো। মানে সে এখন আসিলের সাথে যা করবে কিছু সব ফোন বন্দি হবে, আর সেটা পরে দেখে নিজের পুরুষত্ব তাজা করবে। ফোন সেট করে নিজের শার্টের বোতাম খুলতে শুরু করলো জিসান। এদিকে আসিলের অবস্থা কাহিল, কি করবে কিছুই বুঝতে পারছে না। দিশেহারা হয়ে আসিল লাফালাফি করছে, কিন্তু তা যে সব বৃথা। তাহলে কি নিজের সর্বনাশ নিজের চোখ দিয়ে দেখবে আসিল? জিসান এবার আসিলের বুক থেকে টান মেরে তার ওড়নাটা আটকে উঠে আসিল চিৎকার করে কেঁদে বলল,
জিসান, আমার এত বড় সর্বনাশ করো না প্লিজ। আমায় ছেড়ে দাও জিসান, আমি কাউকে কিছু বলবো না, শুধু আমায় ছেড়ে দাও জিসান প্লিজ। আমার ভুল হয়ে গেছে, প্লিজ ছেড়ে দাও।
জিসান যেন এক ঘোরের মধ্যে চলে গেছে, নিষিদ্ধ ঘোর। আসিলের কথা পুরোপুরি উপেক্ষা করে আরো বেশি এগিয়ে যায় আসিলের দিকে। শার্ট খুলে ফ্লোরে ছুঁড়ে মারে, লালসায় সে পাগল প্রায়। আসিলের দুই পাশে হাত রেখে আসিলের গলার দিকে অগ্রসর হতেই আসিল তার চোখ বন্ধ করে নেয়। তার সতীত্ব হরণ হচ্ছে আর সে একদম অসহায়। মনে প্রাণে সৃষ্টিকর্তাকে ডাকছে। পা দিয়ে জিসানকে ঠেলে দেওয়ার চেষ্টায় বিফল সে। যতই হোক একজন বলিষ্ঠ পুরুষের সঙ্গে কিছুতে পেরে ওঠা সম্ভব নয়। আর যদি সম্ভব হতো তাহলে আসিল এই রেপ নামক শব্দ কখনোই শুনতই না। ফারহাদের চেহারা আসিলের নয়ন যুগলের সামনে ভেসে উঠছে।
আসিল।
এক গগনবিদারী চিৎকার আসিলের শ্রবণে নিজের নামে আসতেই ফট করে চোখ মেলে তাকালো দরজার দিকে। মুখ থেকে অস্পষ্ট স্বরে বলে, আসিলের যেন জানে জান এলো।
ফরহাদ।
শুকিয়ে যাওয়া জলাশয় হঠাৎ করেই বৃষ্টির আগমন হলো। ফারহাদ আর আয়ান দাঁড়িয়ে আছে দরজার সামনে, দুজনেরই হাতে গান। ফারহাদ আসিলের দিকে তাকিয়ে আছে। আজ নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। তার অ্যাঞ্জেলকে এই অবস্থায়ও দেখতে হবে তা কোনোদিন স্বপ্নেও ভাবেনি ফারহাদ। খয়েরি চোখের সাদা অংশ লাল রং ধারণ করেছে, সাথে জমেছে হালকা নোনা পানি। এদিকে জিসান ফারহাদ আর আয়ানকে দেখা মাত্র আসিলের দিক থেকে সরে আসে। তার জুতোর সাথে সেট করা বন্দুক বের করে শুট করে ফারহাদের দিকে। 6 দিন পর। সময় ভীষণ স্বার্থপর, কারোর জন্যই সে কখনোই থেমে থাকে না। সেদিনের পর কেটে গিয়েছে 6 দিন। 2 দিন হচ্ছে আসিল নার্সিং হোম থেকে রিলিজ পেয়ে বাড়ি ফিরেছে। এই 6 দিনের মধ্যে একদিনও আসিল কারোর সাথে কথা বলেনি। নিজেকে রুমের মধ্যে আটকে রেখেছে, খাওয়া দাওয়া করে না বললেই চলে। জোরপূর্বক খাওয়ালে তার গলা থেকে অন্ন পেটে যায়, আর না হলে না খেয়ে থাকে। এদিকে ফারহাদ আসিল নামক আগুনে পুড়ে ছারখার হচ্ছে। আসিল যতদিন নার্সিংহোমে ভর্তি ছিল ফারহাদ দিন রাত এক করে দূর থেকে আসিলের সেবা করেছে। আসিল যখন বেঘোরে ঘুমোতো তখন ঘন্টার পর ঘন্টা আসিলের পাশে বসে তাকিয়ে দেখত। আসিল জাগ্রত হতে ফারহাদ সরে যেত। দুইবার ফারহাদ আসিলের সাথে কথা বলতে আসলেও আসিল তাকে পুরোপুরি এড়িয়ে যায়। সেই রাতে সোফিয়ার বলা এক একটা কথা আসিলের কানে বাজে প্রতিটা মুহূর্তে। ফারহাদ কষ্ট অনুভব করে আসিলের এইরকম ব্যবহারে, কিন্তু তা মুখে প্রকাশ করে না, বরং মাথা পেতে নেয় আসিলের রাগ অভিমান সব। থেমে নেই ফারহাদ, যে সবটুকু দিয়ে আসিলকে আগলে রাখার চেষ্টা করে। তখন সন্ধ্যা 7:30। আয়সা দরজা ঠেলে আয়ানের রুমে প্রবেশ করে। দেখে আয়ান ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। দূর আকাশে দিকে তার দৃষ্টি সীমাবদ্ধ। আয়সা আয়ানের গা ঘেঁষে দাঁড়ায়। আয়সাকে পাশে দাঁড়িয়ে থাকতে দেখে আয়ান তাকে টেনে নিজের সামনে দাঁড় করিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। আয়সা গালে চুমু দিয়ে কাঁধে থুতনি রাখে। কিছুক্ষণ নীরব থেকে আয়ান জিজ্ঞেস করে, আয়ান।
বনু খেয়েছে কিছু?
খেতে চাইছিল না, জোর করে খাইয়েছি। এখন শুয়ে আছে। বললাম ড্রয়িং রুমে আসতে, সবাই মিলে গল্প করব, কিন্তু বনু না করে দিল।
এবার আয়শার ঘাড়ে মুখ গুজে দেয়। কেঁপে উঠে আয়শা। আজকাল আয়ান তার অনেক কাছে চলে আসে, একদম কাছে যেমনটা এখন আছে। আয়শা ঠিক নিতে পারে না আয়ানের এইরকম স্পর্শ। কেমন উন্মাদ লাগে নিজেকে। পৌষ মাসের ঠান্ডার ন্যায় শরীর শিউরে ওঠে, কেঁপে ওঠে বারবার। এরই মধ্যে আয়ানের ভারী কণ্ঠ শোনা যায়। আয়ান একই রকম থেকে বলে।
আয়শা, বিশ্বাস করো, আমি এখনো কেঁপে উঠি ওই কথা ভেবে। যদি আমরা তখন ঠিক সময় গিয়ে না পৌঁছাতাম তাহলে কি হতো আমার জানের সাথে?
আয়শা এবার ঘুরে দাঁড়ায় আয়ানের মুখোমুখি। আয়ানের দুই গাল ধরে বলল।
কেন ওই নিকৃষ্ট দিনের কথা চিন্তা করেন, বাদ দিন না।
বনুকে নিয়ে চিন্তা হচ্ছে ভীষণ।
সব ঠিক হয়ে যাবে, আপনি প্লিজ বেশি টেনশন করবেন না। আমরা সবাই তো আছি এখানে আসিলের সাথে। খারাপ সময় ভুলতে তো সময় লাগে, তাই না?
হুম।
আয়শা আয়ানের ব্যান্ডেজ করা বাহুতে হাত স্লাইড করে বলে।
আর ব্যথা আছে?
না।
মেডিসিন খেয়েছেন?
আয়ান উত্তর দিল না। আয়শার কোমর ধরে টেনে দিয়ে নিজের সাথে মিশিয়ে নিল। আয়শা বেকুব বনে গেল। ভ্রুকুচকে তাকিয়ে আছে প্রিয় জনের দিকে। আয়ান আয়শার চোখে চোখ রেখে ম্লান স্বরে বলল।
ভীষণ ক্লান্ত আমি, তোমার কাছ থেকে এনার্জি চাই, দেবে?
আয়শার শরীর কেঁপে উঠল। কি করবে না করবে, কি বলবে ভেবে পেল না। কিন্তু আয়ানকে প্রত্যাখ্যান করারও সাহস নেই যে তার মধ্যে। আয়শা লাজুক ভাবে নিয়ে মাথা নাড়ায়। সম্মতি পেয়ে আয়ান নিজের ভালোবাসা প্রকাশ করে। আয়শার শিরদাঁড়া বেয়ে উপরে উঠে যাচ্ছে এক শীতল হাওয়া। জোরে নিঃশ্বাস নিয়ে দুই হাত আয়ানের বুকের আর কোমরের শার্ট খামচে ধরে। কিছু মুহূর্ত অতিবাহিত হতে আয়ানের কাছ থেকে দূরে সরে এসে আয়শা মাথা নিচু করে বলে।
আর না, একটু ধৈর্য ধরুন মিস্টার অফিসার।
কথাটি বলে আয়শা দৌড়ে বেরিয়ে যায় রুম থেকে। আয়ান মাথা চুলকিয়ে মুচকে হাসে। প্রায় 6 দিন পর আয়ানের ঠোঁটে হাসি দেখা গেল। বনি চিন্তায় সে পাগল প্রায় হয়ে গিয়েছিল। আয়শার দরজার ফাঁক থেকে আয়নের হাসি দেখে সেও লাজুক মুচকি হাসে। সে আয়নের মুখে অনেকদিন পর হাসি দেখেছে। লোকটা ভালো থাকলে তো সে ভালো থাকবে। রাত প্রায় 9টা। আসল ফ্রেশ হয়ে সবে মাত্র ওয়াশরুম থেকে বের হয়ে এসেছে। পরনে তার লং টি শার্ট আর প্লাজো। তাওয়াল দিয়ে মুখের পানি পরিষ্কার করছে সে। হঠাৎ দরজার খোলার আওয়াজ পেয়ে দরজার দিকে তাকিয়ে বলে।
আশু, আমি খাবো না, জোর করবো না, প্লিজ।
জোর করার অনুমতি কি আমার আছে?
আসিল তড়িৎ গতিতে দরজার দিকে তাকায়। এই কয়দিন আসিল যে কোনো পুরুষের আওয়াজ শুনছে তো সে ভয় আটকে উঠেছে, ঘাবড়ে যাচ্ছে, ভয় নিজেকে গুটিয়ে নিচ্ছে। আয়ান, রিজওয়ান বা ফারহাদ, সে যেই হোক না কেন, আসিলের এরকম আচরণ দেখে তারা তিনজনই ব্যথার্থ হয়। বিষণ্ণতায় ছেয়ে যায় তাদের মন। আসিলের এরকম অবস্থা কেউই মানতে পারছে না। নানু তো আসিলকে দেখলেই কান্নায় ভেঙে পড়ছে। ফারিয়া তার চেষ্টায় লিপ্ত আসিলকে খুশি রাখতে। আসিল ফারহাদকে দেখা মাত্র নিজেকে গুটিয়ে নিয়ে দেয়ালের সাথে ঘেঁষে দাঁড়ায়। ফারহাদ হাত মুঠো করে ধরে। আসিলের এরকম আচরণের সাথে আর সহ্য করতেই পারছে না। কত কষ্ট করে আসিলের সামনে এসে যে দাঁড়িয়েছে সেটা শুধু ফারহাদই জানে। অপরাধ বোধ তাকে কুড়ি কুড়ি খাচ্ছে প্রতিটা মুহূর্তে। আসিল এক মনে তাকিয়েছে ফারহাদের দিকে। কতদিন পর ফারহাদকে এরকম সামনাসামনি দেখছে। ভালোবাসা হয়তো এরকমই হয়, ভালোবাসার মানুষ হাজারটা ভুলও যেন ঠিক মনে হয়। অবাধ্য পানি নয়ন হতে খসে পড়তেই আসিল আবেগ থেকে বেরিয়ে আসে। ফারহাদ এগিয়ে এসে আসিলের সামনাসামনি দাঁড়ায়। হাত উঁচিয়ে আসিলকে কাছে টানতে যাবে কি তার আগেই হাত থেমে যায়। পা থেকে মাথা পর্যন্ত আসিলকে ভালোভাবে দেখছে ফারহাদ। এ যেন এক তৃষ্ণা যা আজীবন মিটবে না ফারহাদের। শান্ত গলায় ফারহাদ বলে।
কথা বলবেন আমার সাথে অ্যাঞ্জেল?
আসিল আস্তে করে চোখ তুলে তাকায়। না, সে কিছুতেই সেই রাতে সোফিয়ার বলা কথাগুলি ভুলে যেতে পারে না। আসিল ফারহাদের দিকে না তাকিয়ে বলল।
ধন্যবাদ ওই দিন রাতে আমার সতীত্ব হরণের হাত থেকে বাঁচানোর জন্য।
ফারহাদ আসিলের কথা শুনে কেঁপে ওঠে। মেয়েটার এত কঠিন আচরণ ফারহাদকে অবাক করছে। ফারহাদ এবার আসিলের হাত ধরে সাহস করে দৃঢ় গলায় বলে।
এখনো রেগে আছো আমার উপর? অভিমান করে আছো?
রাগ অভিমান ওইসব তো মানুষ নিজের মানুষের উপরেই করে।
ফারহাদ ঠোঁট কামড়িয়ে চোখ বন্ধ করে। বুকে কেমন ছিনছিনে ব্যথা করছে তার। দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে।
একবারও কি আমাকে সবকিছু এক্সপ্লেন করার সুযোগ দেবে না?
কিসের এক্সপ্লেনেশন? যেটা আমি নিজের কানে শুনেছি তার এক্সপ্লেনেশন। আপনি কেন স্বীকার করছেন না যে সেই মেয়েটার সাথে আপনার সম্পর্ক আছে?
আসিল,
আসিল কেঁপে উঠল। ফারহাদের চিৎকার শুনে ফুঁপিয়ে উঠল। আরও গুটিয়ে নিয়ে দেয়ালের সঙ্গে মিশিয়ে নিল নিজেকে। নতজানু হয়ে নিজের টি শার্ট আঁকড়ে ধরল। আসিলের ফোপানোর শব্দে ফারহাদ বাস্তবে ফিরে বোধগম্য হলো সে এখন আসিলের উপর কিরূপ চিৎকার করলো। এদিকে সেদিকে তাকে নিজেকে শান্ত করে। সামনে এসে পড়া চুলগুলো আঙুল দ্বারা পেছনে ঠেলে দিয়ে আসিলের মুখমণ্ডল ধরে নম্র গলায় আশ্বাস দিয়ে পাগলের ন্যায় বলল।
Sorry, sorry Angel.
Please try to understand me please. আমাকে একটু বোঝার চেষ্টা করো অ্যাঞ্জেল, তুমি যেমনটা ভাবছো ওরকম কিছুই নয়।
আসিল ঝাড়া দিয়ে ফারহাদের হাত সরিয়ে নিয়ে সরে দাঁড়ালো। ধরা গলায় বলল,
ছোবেন না আপনি আমায়, এমনিতেও আমি অপবিত্র।
জোরে জোরে কান্না করে দিয়ে বলল আসিল। আসিলের কথাটা যেন ফারহাদের বুকে তীরের মধ্যে এসে গিতল। হ্যাঁ, আসিল ফারহাদের থেকে নিজেকে দূরে রাখার দ্বিতীয় কারণ হলো এই অপবিত্রতা। তার মন মস্তিষ্ক তাকে বারবার চিৎকার করে বলছে যে আসিল তুই অপবিত্র। ফারহাদ আবারও আসিলের কাছে গিয়ে দুই বাহু ধরে নিজের সামনে নিয়ে এলো। তাতে দাঁত পিষে বলল,
এই বাজে শব্দ দ্বিতীয়বার তোমার মুখে শুনলে মেরে ফেলবো।
তো ফেলেন মেরে।
আসিল ফারহাদের কোমর থেকে গান বের করে নিজের মাথায় বসায়। ফারহাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আসিলের মুড সুইং দেখে ফারহাদ হতভম্ব। কি করবে কি না করবে ভেবেই পাচ্ছে না ফারহাদ। কপাল বেয়ে ঘাম গড়িয়ে পড়ছে। আসিলকে থামানোর চেষ্টা করে বলল,
Angel, what are you doing? Stop this nonsense. গানটা আমায় দাও, আমায় দাও অ্যাঞ্জেল।
আসিল এবার বিলাপ করেই বলতে থাকে।
কেন ফরহাদ, আমার সাথে এরকম কেন? আমি তো কারোর কোনোদিন কোনো ক্ষতি করিনি, তাহলে আমার সাথে এরকম কেন? আমি তো এরকম কিছু চাইনি, সবার মতো একটা সুন্দর জীবন চেয়েছি। এটা কি আমার অপরাধ? আমার ভুল কোথায় ফরহাদ? আমি আপনাকে ভালোবেসেছি, এটা কি আমার ভুল? জোর করে ভয় দেখিয়ে বিয়ে করলেন আমায়। প্রতিটা মুহূর্তে আপনার দেয়া কষ্ট, অবহেলা, উপেক্ষা, সব উপেক্ষা সহ্য করেও ভেবেছিলাম একটা সুন্দর জীবন উপহার দেবেন, ভেবেছিলাম একটা সুন্দর জীবন শুরু করব নতুন করে, আর আপনি কি না? আমি যদি জানতাম ভালোবাসা এরকম কষ্ট দেয়, তো আমি এই মারাত্মক ভুল কোনো দিন করতাম না। কেন করলেন ফরহাদ এরকম আমার সাথে? কোন জন্মের শত্রুতা বের করলেন আমার উপর? বিশ্বাস করেন আমি আর নিতে পারছি না, ভেতরে ভেতরে আমি শেষ হয়ে যাচ্ছি। এরকম গুমড়ে মরার চেয়ে ভালো আমি পুরোপুরি শেষ হয়ে যাই।